Back to my fresh new video. আর আজকে কিন্তু চলে এসেছি আমরা বিরাটির থেকে, মানে নেতাজি মানে কুদঘাট এরিয়া, সেখানে কিন্তু একটা স্ট্রিট ফুডের খোঁজ কিন্তু আমরা পেয়েছি। তো সেখানে কিন্তু আজকে চলে এসেছি, জানি না কিরকম কোয়ালিটির খাবার দাবার হবে, বাট হ্যাঁ আজকে কিন্তু অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, তার জন্য কিন্তু সবাইকে সো সো সরি। আর এখন থেকে কিন্তু বিশেষ করে নতুন নতুন ভিডিও কিন্তু আসতে চলেছে। চলো আগে দোকানটা তোমাদের দেখাবো আর কি কোয়ালিটির ফুড দিচ্ছে সেটাও তোমাদের আমি রিভিউ করে জানাবো। তো চলো বেশি কথা বলবো না। So by the way, welcome back to my channel. I am Pritam, you are the Serious Vlog. Stay high on Kolkata. তো তোমাদের যেরকমটা বলেছিলাম, সত্যি কথা বলতে গেলে যে সাউথ কলকাতার দিকে একটা ভালো এবং কোয়ালিটিফুল স্ট্রিট ফুডের খোঁজ তোমাদের দিতে চলেছি। তো কোথায় এসেছি আজকে? আজকে কিন্তু এসেছি কুদঘাট, মানে কুদঘাট এরিয়াতে যে তোমার নেতাজি আছে, নেতাজি মেট্রো স্টেশন, ঠিক তার থেকে একটু এগিয়ে আসলে আইটিআই কলেজ। আর ঠিক কলেজের পাশে, ভাইকে বলবো একটু কলেজটা একটু ব্যাক সাইডে দেখিয়ে দিতে। আর কলেজের কিন্তু গেটের পাশেই রয়েছে কিন্তু সেই স্ট্রিট ফুডের খনি। ভাইকে বলবো একটুখানি এগিয়ে আসতে। এই কিন্তু ঠাকুমার রান্নাঘর, এখানে কিন্তু জাস্ট দেখতে পাচ্ছ খুব রিজনেবল প্রাইসে কিন্তু বেশ কিছু কোয়ালিটিফুল আইটেম পাওয়া যাচ্ছে। আর কি কি পাওয়া যাচ্ছে সেটা তো দাদার মুখ থেকে শুনবো, কিভাবে তোমরা আসবে শর্টে টাইমিংটাও জেনে নেবো। টাইমিংটা জানার পরে এবং কি টেস্ট কিরকম হবে তা আমরা জানি না, বাট আগে টেস্ট না করা পর্যন্ত বলবো না যে ভালো। যদি ভালো হয় তো ভালো, খারাপ হলে অন ক্যামেরায় খারাপ,
নিয়ে নেবেন। তোমার একটু মেনু কার্ডটা পারলে দেখে নিও, এখানে কিন্তু পুরোপুরি মেনু কার্ডটা নিলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে দাদা, তোমার এই যে ঠাকুমার রান্নাঘর নামটা কেন একটু বলো?
ঠাকুমা রান্নাঘর রেখেছি যেহেতু আমার ঠাকুমা রান্না করে। সকালবেলা আমার ঠাকুমা এখানে ভাত ডাল, ভাতের আইটেম হয়, ভাতের হোটেল হয়, ভাতের হোটেল হয়।
মানে সকাল এখানে ভাতের হোটেল বলতে গেলে।
সেই ঠাকুমা রান্না, সেই কারণে ঠাকুমা রান্নাঘর। ঠাকুমা নিজে রান্না করে বলে হচ্ছে ঠাকুমা রান্নাঘরটা রেখেছি।
আচ্ছা, মানে সকালে পুরো ওই ভাতের হোটেলে যে রান্নাটা পুরোটাই ঠাকুমা করে,
ঠাকুমা করে। তারপরে আমাদেরকে অনেক কিছু জিনিস আছে, উইংস আছে, চিকেন পকোড়া আছে, ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার ঠাকুমা করে এগুলো, মোমোটা করে ঠাকুমা,
মানে এর মধ্যে কিছু কিছু আইটেম ঠাকুমা করে, সেই কারণেই ঠাকুমার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে সেই কারণেই হচ্ছে ঠাকুমার রান্নাঘরের নাম দেওয়া হয়।
সেই কারণে
সেই কারণে ঠাকুমা রান্নাঘর।
ঠাকুমা রান্না দেওয়া।
কতদিন হয়েছে স্ট্রিট ফুডে?
স্ট্রিট ফুডে এই দোকানটা হচ্ছে 19 বছর পুরনো দোকান, ভাতের হোটেল।
19 বছর।
আর আমি করছি হচ্ছে অক্ষয় তৃতীয়ার থেকে।
কতদিন
অক্ষয় তৃতীয়ার থেকে আমার এই fried rice, chilli chicken, fish fry, fish finger, chicken pakora, lollipop, chicken wing, snacks item, রাত্রে হচ্ছে চিকেন ভর্তা হয়, বুঝলেন, কোরমা হয়, ফ্রাইড রাইস, চিলি চিকেন হয়, এগুলো হয়।
মানে কি স্ন্যাক্স আইটেমটা বাইরে থেকে না বোঝা যায় না, এইটুকুনি একটা জায়গার মধ্যে এত আইটেম পাওয়া যায়।
আর এই তো আইটেম পাওয়া যায়। কিন্তু সত্যিকারে কিন্তু আমাদের এখানে স্টকে রাখা থাকে। আমরা নিজেকে সবচেয়ে বড় কথা, আমাদের রেগুলার তেল রেগুলার দেওয়া হয় স্ন্যাক্সে। আমরা রেগুলার কম করে এখানে 3 লিটার তেল ঢালি, 3 লিটার তেল আবার চেঞ্জ করে দিই, পরের দিনকার দিই না, নতুন তেল।
তো দাদা কি কোম্পানি তেল ইউজ করছো?
Best choice, best choice.
best choice, বাহ।
হ্যাঁ, রেগুলার রেগুলার যে পরের দিনকার। তারপর হচ্ছে ফ্রাইড রাইসটা, ফ্রাইড রাইসের রাইসের কোয়ালিটিটা, রাইসের কোয়ালিটিটা দেখবেন। তারপর আপনার আজনা মটর ইউজ করি না, আইটেম ওটা ছাড়া আমরা ফ্রাইড রাইস করি, চিলি চিকেন করি, বুঝেছেন?
আচ্ছা, ভেটকি কি প্রতিদিনের প্রতিদিন একটা
প্রত্যেক দিন আমি নিজে ভোরবেলা গিয়ে নিজে ভেটকি মাছ দাঁড়িয়ে থেকে কেটে নিজে নিজে পছন্দ করে নিয়ে আসি। আমার কি কোন এক একটা 60 গ্রামে 70 গ্রামে করে হয়,
কত গ্রামের হয়? বাহ,
তো কেউ যদি মনে
60 থেকে 70 গ্রাম। আগের থেকে আরো আগে কম ছিল 50 গ্রামে যখন স্টার্টিং করেছিলাম, তারপর থেকে এখন 60 থেকে 70, যেহেতু অনেক বড় ভেটকি মাছ দিতে হয় না, তখনও 50 টাকা ছিল, এই 50 টাকারটাও আছে, 60 টাকারটাও আছে, এটা 60 টাকাটা, হ্যাঁ ওইটাও আছে, 50 60, 50 টাকা 60 টাকা।
তখন দামটা তো একটু কম ছিল মনে হয়, তখনও কম। আচ্ছা, এখনো আছে ওটাই?
এরপরে হ্যাঁ এটা ছোট হয়।
ওটা কিন্তু ছোট হয় একটু,
পরবর্তীকালে আমি করবো একটা হচ্ছে 90 টাকা একটা বেড়েছে, ওইটা আবার 100 গ্রাম পিস করবো, ওইটা ভাবনা চিন্তা আছে। বুঝলে, আমরা ফিশ ফ্রাইটা লোকে খাক, যে অনেক মধ্যবিত্ত মানুষ আছে যে ফিশ ফ্রাই অরিজিনাল ভেটকি মাছ যে সবাই খেতে পারছে আমাদের, যে অনেক মধ্যবিত্ত মানুষ আছে খায়, এটাই আমার ভালো লাগে যে অনেক, হ্যাঁ একটু অরিজিনাল ভেটকি একটুখানি বলতে পারি যে একবার খাবে দুবার খেতে আসবে, একটুখানি গ্যারান্টি দিতে পারি।
খেতে পারছে, অনেক খিদে যাবে, অনেক খিদে যাবে।
খেয়ে যদি ভালো না লাগে আমাকে মাছের দাম নেবো না, আমি এমনি খাইয়ে দেবো মাছ না, এত বড় আমি কথা দিলাম যে কেউ যদি বলে ভেটকি মাছ,
বাহ বাহ,
অসাধারণ
হয়তো অনেকে দাম শুনে অবাক, অরিজিনাল ভেটকি মাছ 60 টাকায় কি করে দেবে?
হ্যাঁ অবশ্যই।
আমি এরকম কাস্টমারকে বলি যে আপনি যদি খান একটা না পছন্দ হলে, যদি মনে হয় যে এটা ভেটকি মাছ, আমি আপনাকে আরো দাঁড়িয়ে থেকে 5টা মাছ খাবো, 1 টাকাও আমি নেবো না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। আমি নিজে দাঁড়িয়ে থেকে ভোরবেলায় মাছ কাটিয়ে থেকে নিয়ে আসি। এরকমও দিন গেছে রোববারে আমার মাছ পছন্দ হয়নি, ভেটকি মাছ পছন্দ হয়নি, মাছ নিইনি, মাছ কাটানোর পরে আমি তার ওদিনকার দোকান বন্ধ রাখি। আমি লোককে বাজে জিনিস খাওয়াবো না, যা হোক পুরো অরিজিনাল পিওর জিনিসটা খাওয়াবো।
বেটার কোয়ালিটি বেটার ফুড খাওয়ানোর
এটা কোয়ালিটি আমি সবসময় খুব মেনটেন করেছি কোয়ালিটি।
এগুলো এগুলো ছাড়া কি অন্যান্য কোনো আইটেম হয় যেটা আজকে হয়নি?
হ্যাঁ ফিশ চপটা হয়, ফিশ চপটা হয় আজকে হয়নি, চিকেন পপকর্নটা হয় আজকে অফ করতে পারিনি, চিকেন কোরমা হয়, চিকেন ভর্তা হয়, চিকেন ভর্তাটা রাত্রে পাওয়া যাবে, কোরমাটা আজকে করতে পারিনি।
ফিশ চপ হয়,
আরো ভবিষ্যতে আরো আইটেম বাড়াবো, ফিশ চিপস হয়, ফিশ অনলি হয়, ফিশ বাটার ফ্রাই হয়।
অনেক আইটেম, মানে শেষ করা যাবে না এমন একটা আইটেম।
না হ্যাঁ স্ন্যাক্সে মানুষ আসলে সবকিছু হয়, মোমো হয়, হ্যাঁ মোমোটা নিজে ঠাকুমা বানায়,
ও আচ্ছা, মোমোটা ঠাকুমা বানায়?
ঠাকুমা বানায়।
আচ্ছা আচ্ছা, তো প্রপার অ্যাড্রেসটা একটু বলে দাও।
প্রপার অ্যাড্রেসটা নেতাজি মেট্রো নামবেন, কুদঘাট নেতাজি মেট্রো করে নাম, মেট্রো করে আসে নেতাজি মেট্রো নামবেন, নেমে ওয়ারলেস মোড় দিকে এসে জাস্ট 2 মিনিট, নেতাজি মেট্রো থেকে পায়ে হেঁটে 2 মিনিট লাগবে।
2 মিনিট লাগবে।
আইটিআই কলেজ আছে, আইটিআই কলেজের গেটের সামনে রাস্তার উপরে।
আর কেউ যদি মনে করে যে দাদা আমি চিনতে পারছি না, তাহলে তোমাকে কন্ট্যাক্ট করে আসতে চাইবে, তাই নাম্বারটা যদি একটু বলো।
হ্যাঁ আমার হ্যাঁ নাম্বারটা হচ্ছে 9674420137।
এই নাম্বারটা কি সবসময় অ্যাভেলেবেল থাকবে তো?
সব সময় অ্যাভেলেবল থাকে, যখনই হবে।
আচ্ছা, ডেলিভারির কি সিস্টেম আছে
ডেলিভারি এখন আপাতত আমাদের এলাকার মধ্যে, কলকাতার মধ্যে আমি ডেলিভারিটা করছি, কলকাতার মধ্যে মানে টালিগঞ্জের মধ্যে, টালিগঞ্জের বাইরে এখনো যাইনি, ওটা পরবর্তীকালে ভাবনা চিন্তা আছে টালিগঞ্জের বাইরে ডেলিভারি করা।
কলকাতার মধ্যে? টালিগঞ্জের মধ্যে। মানে জোম্যাটো সুইগি কি অ্যাভেলেবেল আছে নাকি পার্সোনাল?
না এখন অ্যাভেলেবল হয়নি, হয়ে যাবে, হয়ে যাবে। একটা আমাদের দোকান নেওয়া হয়েছে, ওইটা অ্যাড্রেসে নেওয়া হবে, দেওয়া হবে।
চলো আমরা তাহলে নিয়ে নিই কিছু।
আর তোমরা একটু কিছু কি খাবে বলো?
অবশ্যই
ফিশ ফিঙ্গার, ফিশ ফ্রাই আর পুরো ভেটকি মাছের তোমরা প্রপার রিভিউটা দেবে।
অলরাইট গাইস, এখন কিন্তু আমার হাতে কিন্তু এই মুহূর্তে চলে এসেছে ঠাকুমার রান্নার ঘরে কিন্তু সেই স্পেশাল আইটেম। এটা কিন্তু দেখতে পাচ্ছ একটা ডায়মন্ড ফিশ ফ্রাই রয়েছে, যেটা কিন্তু একটু আগে ফেসবুকের ভিডিওর কারণে কিন্তু অলরেডি ভেঙে ট্রাই করেছিলাম, তো আরো একবার কিন্তু ট্রাই করছি।
তোমাদেরকে দেখাতে চলেছি, দেখো ডায়মন্ড ফিশ ফ্রাই যে ক্রিসপিনেসটা না, এটা কিন্তু জাস্ট যথেষ্ট এসছে। আর অনেকে মনে করবে যে ভাই তোমরা ফেক রিভিউ দিচ্ছ, এর মধ্যে কিন্তু কোটিংটা তোমাদের একটু ভালোভাবে দেখিয়ে দিই ভেঙে। কোটিংটা একটু যথেষ্ট পাতলা, আর এখানে কিন্তু ভেটকি মাছের লেয়ারটা কিন্তু খুব মোটা ভাবে দেওয়া রয়েছে, ঠিক আছে। এর সঙ্গে কিন্তু চলো একটু কাসন্দি দিয়ে ট্রাই করা যাক। প্রপার ডায়মন্ড ফিশ ফ্রাই একদম ফুল লোডেড কিন্তু।
কাসুন্দিটা একদম ভর্তি করে।
এই কাসন্দিতে ডুবিয়ে নিয়ে আপনার ফিশ ফ্রাই ট্রাই করা যাক। আর তার সঙ্গে কিন্তু আমার সেই প্রতিবারের মতন পেঁয়াজ কিন্তু থাকবে। এখন তোমরা অনেকেই কমেন্ট করতে পারো যে দাদা এই যে মাছটা ইউজ করছে এটা কি সত্যি ভালো কোয়ালিটির? তার জন্য আরো একবার একটু দেখিয়ে নিচ্ছি। দেখো মাছটা যদি দু একদিনের যদি ফ্রিজ আপ করা থাকতো, এই যে মাছের যে সাদা যে ভাবটা না, এটা হতো না। মাছটা সত্যি খুব ফ্রেশ, যার কারণে কিন্তু টেস্টটা আরো বেশি এসছে। চলো একটু খাওয়া যাক। বৃষ্টি ভেজান ওয়েদারে যদি ভালো কিছু স্ন্যাক্স খেতে হয় আসতে হবে কোথায়? ঠাকুমার রান্নাঘরে। ট্রাই করা যাক। এবার চলে এসেছি নেক্সট আইটেমে, ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারটা কিন্তু অনেকে মনে করছে যে দাদা এর মধ্যে কিন্তু ফিশের কিন্তু কোনো লেয়ারই নেই বলতে গেলে, মাছের কোনো পুর নেই। তাদের উদ্দেশ্যে আমি একটু ফিশ ফিঙ্গারটা ভেঙে দেখাবো। আমার কাছে তো মনে হলো যে ডায়মন্ড ফিশ ফ্রাইয়ের থেকে এই যে ফিশ ফিঙ্গার, এর কিন্তু লেয়ারটা আরো পাতলা, আর এর মধ্যে কিন্তু ফিশটা যথেষ্ট পরিমাণে কিন্তু লোডেড করা। ভাইকে বলবো আরেকটু ক্লোজ ভাবে দেখানোর জন্য। এই দেখো পুরো ভেঙে নিয়েছি, শুধু কোনো মাছ আর মাছ, প্রপার অরিজিনাল কলকাতা ভেটকি কিন্তু, ঠিক আছে। একটু শুধু খাওয়া যাক। কাসন্দিতে খাওয়ার থেকে আমার মনে হলো এমনি খেলে কিন্তু আরো বেটার লাগবে। তাও আমি ফিশ ফিঙ্গারটা একটু কাসন্দিতে ডুবিয়ে একটু শসার পেঁয়াজ দিয়ে খাবো। এইদিকে ডুবিয়ে নিলাম। ও হো হো, আর প্রতিবারের মতন পেঁয়াজ, একটু শসা খাই, জাস্ট অসাধারণ। এরপরে আরো নেক্সট আইটেম আসছে, চলো। আবারও কিন্তু বৃষ্টি ভেজা ওয়েদারে কিন্তু এই গরম গরম মোমো, মানে চিকেন স্টিম মোমো, এর সঙ্গে কিন্তু স্যুপও থাকে। আজকে কিন্তু কিছু কারণবশত স্যুপটা বানানো হয়নি, কোনো অসুবিধা নেই। এই কিন্তু দেখতে পাচ্ছ চিকেন স্টিম মোমো, একটু চিকেনটা মানে একটু ভেঙে দেখাবো যে চিকেনের স্টাফিংটা কত রয়েছে এই মোমোর ভিতরে। দেখতে পাচ্ছ এই যে পুরোটাই কিন্তু চিকেনের স্টাফিং। তোমাদের একটুখানি ভেঙে দেখাই স্টাফিংটা, দেখো পুরো প্রপার চিকেন। তো চলো একটু মোমোটা একটু ট্রাই করা যাক। একটু সসে ডুবালাম, আমি বেশ কিছু জায়গায় মোমো ট্রাই করেছি, সেখানে কিন্তু মোমোর যে স্টাফিংটা থাকে না, এর মধ্যে কিন্তু চিকেনের সঙ্গে পেঁয়াজ, আদা, রসুনের যে একটা মানে পেস্ট না করলে যে মুখে যে বাঁধে, সেই জিনিসটা কিন্তু এখানে প্রপার কিন্তু মেল্ট হয়ে গেছে এর মধ্যে। শুধু একটু চিকেনের একটু পুরটা খেয়ে দেখি সস দিয়ে, চিকেনের পুর পাওয়া যায়, অসাধারণ। চলো আরো একবার ট্রাই করি। আগেরটা ভেঙেছিলাম, এবার একটা ভাঙবো না, প্রপার লেয়ার সহ কিন্তু সসে ডোবাবো। আর এটা কিন্তু স্পাইসি চাটনি আছে, দাদাকে একটু জিজ্ঞেস করবো চাটনিটা কি নিজেরাই তৈরি করছে না দোকান থেকে কেনা? দাদা চাটনিটা কি তোমরা নিজেরাই তৈরি করছো না দোকানে? কি কি দিয়ে বানাচ্ছ যদি একটু বলো সবাই, ওটা সিক্রেট জিনিস আছে। চাটনিটা কিন্তু জাস্ট ওয়াও লেভেলের, সত্যি খুব ভালো লাগলো, একটু খাওয়া যাক। ও হো হো হো, এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় গরম মোমো, আর কিছু বলার নেই বস। এটা শেষ করি, তারপর কথা বলছি।